এই বিজেপির গুন্ডা। রাজীব গান্ধীর মূর্তি ভেঙে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল চলছে।
ওই রাজীব গান্ধীর মূর্তি ভাঙা হলো কেন?
বিজেপির গুন্ডারা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপির গুন্ডারা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তুমি মূর্তি ছাড়ো। বিজেপির ঝান্ডা ধরো। রাতের অন্ধকারে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মূর্তি ভাঙা হলো, পুলিশ প্রশাসন জবাব চাই। দিতেই হবে। কংগ্রেসের আন্দোলন চলছে। চলছে, চলবে।
আমরা কৈলাসহর থানার সামনে একটা বিক্ষোভ প্রদর্শন করার জন্য এসেছি। এইমাত্র জেলা কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ বদরুজ্জামান সহ তিনজন নেতা থানার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এসছেন। বিষয়টা হচ্ছে, গত 8 তারিখে সম্ভবত রাত্রে 10টার পরে 10 নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডের অন্তর্গত শ্রীরামপুরের ব্রিজের সন্নিকটে প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর মর্মমূর্তি ছিল এবং প্রতি বছর ওনার জন্মদিন, মৃত্যুদিন কংগ্রেস পার্টি থেকে শ্রদ্ধার সহিত পালন করা হয়। 8 তারিখে এই মূর্তিটি চুরমার করে দিয়েছে। এটাতে আমরা ক্ষোভ প্রকাশ করেছি। ক্ষোভ প্রকাশ করার জন্য থানার সামনে এসেছি।